পশ্চিমবঙ্গে মোট কতজন মুসলিম MLA আছে সেটি আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে সেই এমএলএগুলোর নাম, তারা কোন বিধানসভা থেকে আছেন এবং কত ভোটে জয়ী হয়েছেন এবং সেই বিধানসভা কেন্দ্রে দ্বিতীয় দল কে হয়েছে সেটিও জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
শুভেন্দু অধিকারীকে মাঝে মাঝে বলতে শোনা যায় 30 জন মুসলিম MLA আছে। আদেও কি 30 জন মুসলিম MLA আছে, নাকি কম আছে না বেশি আছে, সেটি আমরা দেখব। এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখা যাচ্ছে, বিজেপিকে 114টি আসন ছেড়ে লড়াই করতে হবে, অর্থাৎ 180টি আসনে লড়াই করতে হবে। সেটা কতটা বাস্তব, চলুন সেটা প্রথমে দেখে আসি। পশ্চিমবঙ্গে বর্তমানে 46 জন মুসলিম MLA আছে, তাদের মধ্যে Isf একজন আছে এবং বাইরন বিশ্বাস, যিনি উপনির্বাচনে জয়ী হয়েছিলেন, তিনি Tmc-তে জয়েন করেছেন। মোট 45 জন Tmc-র MLA আছেন, সব মিলিয়ে মোট 46 জন। কিন্তু 114টি আসন কেন ছেড়ে লড়াই করতে হবে সেটা প্রথম দেখি। পশ্চিমবঙ্গে মোট 84টি এমন বিধানসভা কেন্দ্র আছে যেখানে 50%-এর বেশি মুসলিম ভোটার আছে এবং 30টি এমন বিধানসভা কেন্দ্র আছে যেখানে মুসলিম ভোটের উপরে হারজিত নির্ভর করে। সব মিলিয়ে মোট 114টি আসন আছে। চলুন দেখে আসি কোন 46 জন মুসলিম MLA আছে।
এক হামিদুল রহমান, ইনি চোপড়া বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 64,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। 2 আব্দুল করিম চৌধুরী, ইনি ইসলামপুর বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 36,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। মোহাম্মদ গোলাম রব্বানী গোলপোখর বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 73,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। মিনহাজুল আরফিন, ইনি চাকুলিয়া বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 34,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। মোশারেফ হোসেন, ইনি ইটাহার বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 34,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। তোরাফ হোসেন মণ্ডল, ইনি কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 19,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। তাজমুল হোসেন, ইনি হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 77,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। আব্দুল করিম বক্সি, ইনি মালতীপুর বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 92,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। সাবিনা ইয়াসমিন, ইনি মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র থেকে Tmc-র MLA আছেন, 57,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে।
মোহাম্মদ আব্দুল গনি, ইনি সুজাপুর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 1,30,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। মনিরুল ইসলাম, ইনি ফারাক্কা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, ইনি 60,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্র এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। আমিরুল ইসলাম, ইনি শামশেরগঞ্জ বিধানসভা থেকে টিএমসির MLA আছেন, 36,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। ইমানি বিশ্বাস, ইনি সুতি বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 70,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। জাকির হোসেন, ইনি জঙ্গিপুর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 92,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। আখরুজ্জামান শেখ, ইনি রঘুনাথপুর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 98,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। বাইরন বিশ্বাস, ইনি উপনির্বাচনে কংগ্রেসের হয়ে জয়ী হয়েছেন, সাগরদিঘি বিধানসভা কেন্দ্র থেকে 22,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে টিএমসি দ্বিতীয় স্থানে আছে। আলী মোহাম্মদ, ইনি লালগোলা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 60,000 ভোটের ব্যবধানে ইনি জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। রেয়াত হোসেন সরকার, ইনি ভগবানগোলা বিধানসভা থেকে টিএমসির MLA আছেন, 15,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। সৌমিক হোসেন, ইনি রানীনগর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 79,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। হুমায়ুন কবির, ইনি ভরতপুর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 43,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। রবিউল আলম চৌধুরী, ইনি রেজিনগর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 34,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় আছে। হাসানুজ্জামান শেখ, ইনি বেলেডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 53,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। নিয়ামত শেখ, ইনি হরিহরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 14,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। শাহিনা মমতাজ, ইনি নওদা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 33,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। জাফিকুল ইসলাম, ইনি ডোমকল বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 47,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে সিপিএম দ্বিতীয় স্থানে আছে। আব্দুর রাজ্জাক, ইনি জলঙ্গি বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 79,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে সিপিএম দ্বিতীয় স্থানে আছে।
আরিফা আহমেদ সম্প্রতি উপনির্বাচনে জয়ী হয়েছেন। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 50,000 ভোটে জয়ী হয়েছেন। এই বিধানসভা কেন্দ্রের দ্বিতীয় স্থানে আছে বিজেপি। রুকবানুর রহমান চোপড়া বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 12,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে কংগ্রেস দ্বিতীয় স্থানে আছে। কাজী আব্দুর রহিম বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 53,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। রফিকুর রহমান আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 25,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। রহিমা মণ্ডল দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 33,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে Isf দ্বিতীয় হয়েছিল। শেখ রবিউল ইসলাম হাড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 1,15,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে Isf দ্বিতীয় হয়েছিল। রফিকুল ইসলাম ইনি বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 79,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে Isf দ্বিতীয় হয়েছিল। শওকত মোল্লা ইনি ক্যানিং পূর্ব বিধানসভা থেকে MLA আছেন, 52,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে Isf দ্বিতীয় হয়েছিল। গিয়াসউদ্দিন মোল্লা ইনি মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 47,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। নওশাদ সিদ্দিকী ইনি ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আইএসএফের MLA আছে, 26,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে টিএমসি দ্বিতীয় স্থানে আছে। জাবেদ আহমেদ খান ইনি কসবা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 64,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। ফিরদৌসি বেগম সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, ইনি 36,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। আব্দুল খালেক মোল্লা মেটিয়াবুরুজ বিধানসভা থেকে টিএমসির MLA আছেন, 1,19,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় আছে। ফিরহাদ হাকিম কলকাতা বন্দর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 68,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। পাঁচলা বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে গুলশান মল্লিক জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। ফিরোজা বিবি পাঁশকুড়া বিধানসভা কেন্দ্র থেকে ইনি টিএমসির MLA আছেন, 9,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। 43 হুমায়ুন কবির, ইনি ডেবরা বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 11,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। 44 সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্তেশ্বর বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 23,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। শেখ শাহনওয়াজ, ইনি কেতুগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 13,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি দ্বিতীয় স্থানে আছে।
মোশারেফ হোসেন, ইনি মুরারি বিধানসভা কেন্দ্র থেকে টিএমসির MLA আছেন, 50,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন। এই বিধানসভা কেন্দ্রে বিজেপি দ্বিতীয় স্থানে আছে। মোট এখানে দেখা যাচ্ছে Isf একটি এবং কংগ্রেসের ছিল উপনির্বাচনে একটি, মোট 46 জন মুসলিম। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।